স্বপ্ন দেখি সুন্নতে হোক জীবনের জাগরণ একটা হিন্দু পাড়ার মধ্যে এসেছি দুটা করি দুটা করি

এই জায়গার মধ্যে কিছু হিন্দু পরিবার আটকা পড়েছে আমাদের ডান পাশে এবং এই পাশে আপনাদের এখনও এখানে পর্যাপ্ত পরিমাণ ত্রাণ পৌঁছতেছে না ওনারা খুব কষ্টে আছে এ পাশে ওনাদের দুইটা গবাদি পশু আছে আপনাদের আপনাদের ঘর তো এটা না না আপনাদের ঘর কোনটা পিছনে এই যে এটা এটা তো একবারে টিন সব ই হয়ে গেছে খুলে গেছে মনে হয় আমরা যখন আমরা এখন আপনাদেরকে ইনশাআল্লাহ খোঁজখবর রাখবো আপনাদের যে গরু আছে এগুলোর খাবার আমরা ম্যানেজ করার চেষ্টা করব। পরবর্তীতে আপনাদের পানি যখন কমে যাবে আমরা আপনাদের এখানে আসবো এসে ইনশাআল্লাহ আপনাদের ঘরটা ঠিক করে দেওয়ার চেষ্টা করব জি আমরা আসি জি

আস সুন্না আস মানব সেবার শপথ নিয়ে থাকব সবার পাশে কান্না ফেলে আভাবিলো সুখে যেন হাসে বেকার জনে खबर নেবো দুঃখীর ঘরে সুখ বিলাবো গতকাল যে সৌদি আরব থেকে একটা এসএমএস আসছে আমার কাছে এবং বলা হলো যে ফেনির শহরে একটা হিন্দু পরিবার তারা অত্যন্ত কষ্টের মধ্যে আছে ফেনী শহরে এখনো কিছু কিছু জায়গা বিদ্যুৎ নাই পানি নাই সেখানে ভয়াবহ অবস্থা বিরাজ করছে আলহামদুলিল্লাহ আজকেই আমাদের টিমের সদস্যদেরকে বলেছি সবার আগে খুব গুরুত্বের সাথে তাদের বাসাগুলো পৌঁছে দাও এবং তাদের প্রাইভেসি যাতে কোনো ভাবে নষ্ট না হয় সেভাবে শুধু দরজা দরজা খোলার পর দরজার সামনে রেখে চলে আসবা তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের সাধ্য চেষ্টা করছি কিন্তু এখানে কিছু ভুল হচ্ছে সেটি হলো অনেকে আছেন যারা দূর থেকে না জেনে তারা এই তথ্যগুলো দিচ্ছেন ইনফরমেশন দিচ্ছেন আসলে তথ্যগুলো সঠিক নয় যেমন দেখা গেল যে যাকে সাহায্য করতে বলছেন তিনি আসলে মধ্যে পেয়েছেন সাহায্য অথবা তিনি সেই জায়গায় নাই হয়তো কখনো দরকার হয়েছে এবং সেটা সলভ হয়ে গেছে কিন্তু সোশ্যাল মিডিয়াতে পেয়ে আমরা সেটাকে গণহারে প্রচার করে বেড়াচ্ছি এতে আমাদের যে ভলেন্টিয়াররা আছে যারা কাজ করছে তাদের সময় নষ্ট হয় তাদের ইফিসিয়েন্সি নষ্ট হয় এই বিষয়টা আমরা একটু বিশেষভাবে খেয়াল রাখবো একটা দেশে আমরা মনে রাখি যে আসন্না ফাউন্ডেশন সারা দেশের প্রত্যেকটা কবলিত এলাকায় পৌঁছে যাওয়ার চেষ্টা করছে আপনারা আমাদেরকে তথ্য দিয়ে সাহায্য করছেন আমরা সেজন্য আপনাদের সুক্রিয়া জানাই কিন্তু আমরা আমাদের জায়গা থেকে কোনো ত্রুটি করছি না আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই ফেনি লক্ষ্মীপুর নোয়াখালী কুমিল্লাতে শুধু নয় আমাদের মাল কালকে ইনশাল খুলনার যাবে গতকালকে আমাদের তিনটা লরি মাল সেনাবাহিনীর মাধ্যমে আমরা পাঠিয়েছি তার একটা গেছে সিলেটে একটা গেছে গেছে চট্টগ্রামে অর্থাৎ কবলিত প্রত্যেকটা এলাকাতে আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্য অনুযায়ী ত্রাণ সামগ্রী দেওয়ার আর এর বাইরে আমাদের সাধ্যের বাইরে যেগুলো আছে সেগুলোতে সেনাবাহিনীর সহযোগিতা আমরা নিচ্ছি অর্থাৎ যেখানে আমরা রিমোট এরিয়া যেতে পারছি না সেনাবাহিনীর কাছে আমরা গতকালকে আমি তিন ট্রাক মালামাল তিনটা কাবার ভর্তি মালামাল হস্তান্তর করেছি তার আগে দুই ট্রাক মালামাল আমি মহিপাল সেনা ক্যাম্পে হস্তান্তর করেছি প্রতিনিয়ত যাচ্ছে আমাদের কাজের পরিমাণটা যদি আমি আপনাদেরকে বলার চেষ্টা করি আমাদের কাজ হলো প্রায় গত গত পরশু আমাদের ষোলোটা কাভার্ড ব্যান এবং ট্রাক ভর্তি মালামাল বোঝাই হয়েছে সারাদিন কাজ করার পর শত শত মানুষ ঢাকায় কাজ করছে বন্যার্থ মানুষের জন্য এবং গত আজকে গত রাতে সরি গতকালকে ষোলোটি হয়েছে আজকেও ঠিক একইভাবে তেরো থেকে ষোলোটি ট্রাক কাবার ব্যার ইনশাল্লাহ ফিল আপ হবে এবং এগুলো দুর্গত এলাকাগুলোতে চলে যাবে যাই হোক তো আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করে যাচ্ছি এবং বন্যা পরবর্তী অর্গানাইজ ভালোভাবে করার চেষ্টা করব আল্লাহ আমাদেরকে তফিক দান করুন ভাই সকল আপনাদের সবাইকে আমি বলছি বিপদ আপদ কার থেকে আসে বলেন তো আল্লাহর পক্ষ থেকে আসে তো যে আল্লাহর পক্ষ থেকে বিপদ আসে সেই বিপদ দূর করার জন্য আমরা কার কাছে দোয়া করব। আল্লার কাছেই দোয়া করব তাই না মনে রাখবেন দুনিয়ার বিপদ দূরের জন্য আপনার বিপদ হয়েছে আমি পাশে দাঁড়াইছি আমার বিপদ হয়েছে আপনি পাশে দাঁড়াবেন মরার পরে যদি বিপদে পড়ি আমরা সেই বিপদে কেউ আপনার পাশে দাঁড়াতে পারবে তাহলে সেই ক্ষেত্রে মরার পর আখেরাতে যাতে বিপদে পড়তে না হয় এই জন্য আমাদের ইমানটা ঠিক করতে হবে আল্লাহর প্রতি বিশ্বাস এ ঠিক রাখতে হবে এবং সেই সাথে পাচক তো নামাজ ঠিক মতো পড়তে হবে পাচক নামাজ পড়তে তো সবাই ইনশাল্লাহ কখনো মিথ্যা বলা যাবে না কোনো মানুষের ক্ষতি করা যাবে না কারো হক না মারা যাবে না বন্ধের হক দিয়ে দিতে হবে স্ত্রীর হক দিয়ে দিতে হবে স্ত্রী স্বামীর হক আদায় করতে হবে প্রতি জুলুম করা যাবে না ঝগড়া মারামারি করা যাবে না তাহলে ভালো মুসলমান হওয়া যাবে এই কাগজটাতে সবকিছু লেখা আছে এগুলো আপনারা ভালো করে পড়বেন আর সুন্না ফাউন্ডেশন আমাদের সাধ্য অনুযায়ী আপনাদের পাশে আমরা আছি আমাদের ভলনটিয়াররা রাত দিন পরিশ্রম করছে এই যে মফিস ভাই আসুন্না ফাউন্ডেশন একজন শুভাকাঙ্ক্ষী তিনি একইভাবে অর্থ দিয়ে সাহায্য করেন আবার শ্রম দিয়ে সাহায্য করছেন এরকম বহু লোক সারা দেশে আমাদের আছে তারা গোটা দেশব্যাপী ঝাঁপিয়ে পড়েছে সমস্ত কাজকাম বাদ দিয়ে আপনাদের কিভাবে কষ্ট দূর করার সেজন্য আমরা চেষ্টা করছি আপনারা আমাদের জন্য দোয়া করবেন তো ইশাল্লাহ আমাদের যে সমস্ত ডোনাররা আছে যারা টাকা দিয়েছেন সেই টাকাটা দিয়ে আমরা মালগুলো কিনে আবার আমাদের স্বেচ্ছাসেবকরা কষ্ট করে পরিশ্রম করে এগুলো প্যাকেট করেছেন সেগুলো আপনাদের কাছে নিয়ে আসছি আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ আর আপনাদের জন্য আমরা দোয়া করি আল্লাহ আপনাদের কষ্টকে দূর করে দেন এবং লাঘব করে দেন আল্লাহ তালা দুনিয়াতে যেরকম আপনাদের বিপদে আপনাদেরকে সহায়তা দিচ্ছেন আল্লাহ যেন আখেরাতে বিপদ থেকে আমাদের সবাইকে উদ্ধার করেন বলেন আমিন লক্ষ্মীপুর নোয়াখালী এলাকার মানুষ কবিল্লা এ এলাকার মানুষ দিনদার ধার্মিক হয়ে থাকে নামাজি কালামী হয়ে থাকে আমরা সবাই সেটা যেন খেয়াল রাখি না যাই মনে রাখবেন আল্লাহর আজাব যদি হয় তাহলে কিন্তু ধ্বংস হয়ে গেলে তার জাহান নাম নিশ্চিত পরীক্ষা করছেন হতে পারে আমাদের গুনামাফ হবে কিন্তু আমাদের সবর করতে হবে আপনাদের মধ্যে যারা উপযুক্ত যাদের ঘর বাড়ি ভেঙে গেছে শেষ হয়ে গেছে আমরা আসন্নাফাশন থেকে তাদেরকে ঘর করে দেওয়ার জন্য টাকা পয়সা এবং টিন দেব ইনশাল এবং যাদের কৃষক কারো গরু মারা গেছে ছাগল মারা গেছে কারো খেত খামার নষ্ট হয়েছে আমরা তাদের জন্য চেষ্টা করব তথ্য উপাত্ত করে বাছাই করব শুধু আবেদন করলেই হবে না যদি সত্য কেউ তথ্য দিয়ে থাকে মিললে আমরা ইনশাল্লাহ তাদেরকে নগদ অর্থ সহায়তা করবো ততব আপনাদেরকে শুধুমাত্র আমরা এই যে কিছু চাল দিলাম এটাই শেষ না এরপরে আবার পঁচিশ কেজি করে চাল আমরা দেব যারা গরিব অভাবী দুস্থ তাদেরকে পানিটা শুকাইলে আমরা সবার ঘরে ঘরে এটা পৌঁছাই দেব কিন্তু শর্ত হলো সত্য তথ্য দিতে হবে যে মিথ্যা কথা বলে তার সাথে আমরা নাই সত্যবাদের সাথে আল্লাহ আছে আমরাও আছি আর মিথ্যাবাদের সাথে আল্লাহ নাই আমরাও নাই মিথ্যা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে আমরা কখনো মিথ্যা বলবো না ত্রাণ কেন গোটা পৃথিবীর বিনিময় মুসলমান মিথ্যা বলতে মিথ্যা বলতে পারে অতএব আমরা শক্ত থাকবো তো ইনশাল্লাহ এবং আমাদের মা বোনরা যারা আছে তাদেরকে আপনারা নসিহত করবেন আপনাদের স্ত্রী আপনাদের বোন হয়তো আছেন দেখেন ঘর বাড়ি ছেড়ে আপনারা এখানে চলে আসেন কারণ এই আশ্রয় কেন্দ্রে থাকতে ইচ্ছা করে না কিন্তু মনে রাখবেন আল্লাহ রব আলমিন যে আমাদেরকে ভালো রেখেছেন আশ্রয় কেন্দ্রে আমরা যে থাকতে পেরেছি বহু মানুষ আছে আশ্রয় কেন্দ্রে নাই ফেনির পরশুরাম ছাগলনায়া এলাকা এই সমস্ত এলাকাগুলোতে এমন ভয়াবহ অবস্থা বিরাজ করছে যে সেখানে দোতলার ছাদে তিন তালার ছাদে মানুষ আজকে চার পাঁচ দিন ধরে আছে বৃষ্টির মধ্যে ভিজতেছে খানা নাই কিছু নাই চার দিন পাঁচ দিন এবং তাদেরকে কেউ যা উদ্ধার করতে পারে সেনাবাহিনী অনেকে উদ্ধার করতেছে কিন্তু অনেককে এখন উদ্ধার করা সম্ভব হয় নাই ওখানে আছে আমি যে গাড়িতে এসেছি সেই ট্রাকের ড্রাইভার সাহেব বলেছেন আমি দেখেছি লাশ ভেসে গেছে আমার চোখের সামনে দিয়ে